আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। পায়খানার সাথে কিংবা পায়ু পথে তাজা রক্ত যাওয়া ঘটনাকে অনেকেই সাধারণভাবে নিয়ে থাকেন, কিন্তু এই ধরনের লক্ষণকে সবসময় সাধারণভাবে নেওয়া ঠিক নয়। কারণ পাইলস রোগ থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত নানান কারণে পায়ুপথে রক্ত যেতে পারে। কেন পায়ুপথে রক্ত যাচ্ছে তা জানা অত্যন্ত জরুরি, কারণ রোগের সঠিক চিকিৎসাটা তখনই করা সম্ভব যখন সঠিকভাবে রোগ নির্ণয় করা হয়। পায়খানার সাথে রক্তক্ষরণ হলে এবং শক্ত পায়খানা হলে এই ধরনের কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় কার্যকরী একটি ওষুধ হলো পাইলজি। আজ এই Pile g capsule সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। পাইলজি ওষুধ কোন কোন রোগের বিরুদ্ধে কাজ করে থাকে, খাবার নিয়ম, কতদিন খেতে হয়, মূল্য কত, কোথায় পাওয়া যাবে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে। তো চলুন শুরু করা যাক। পায়খানার সাথে সাধারণত তিনভাবে রক্ত যেতে দেখা যায়। টাটকা ও তাজা রক্ত, যেটা অত্যন্ত লাল থাকে। আরেকটি হচ্ছে কালো রক্ত, যার ফলে পায়খানা কালো বর্ণ হতে দেখা যায়। আবার অদৃশ্যভাবে রক্ত যায়, যা সাধারণত খালি চোখে দেখা যায় না। খালি চোখে দেখে বোঝার উপায় নেই যে পায়খানার সাথে রক্ত যাচ্ছে। যদি এরকম হয়, মলের সঙ্গে যদি তাজা লাল রক্ত যায়, তাহলে বুঝে নিতে হবে বৃহদন্ত্রের একেবারে নিচের অংশ থেকে আসছে, যা সাধারণ কারণ হিসেবে ধরে নেওয়া যেতে পারে পাইলস কিংবা অ্যানাল ফিসার এর জন্য দায়ী। বিশেষ করে মধ্যবয়সের মানুষের পায়ে পথে তাজা রক্তক্ষরণের অন্যতম কারণ হলো এই পাইলস সমস্যা। যে ধরনের মানুষ কোষ্ঠকাঠিন্য সমস্যায় বেশি ভুগে থাকেন তাদের বেলায় এই পাইলস সমস্যাটা বেশি হতে দেখা যায়। এছাড়া গর্ভাবস্থায় মায়েরাও এই রোগের ঝুঁকিতে থাকেন। আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, প্রথম দিকে মলের সঙ্গে ফোঁটা ফোঁটা কিংবা ফিনকি দিয়ে তাজা রক্ত যেতে পারে। এইভাবে কিছুদিন রক্ত যাওয়ার পর একসময় মাংসপিণ্ড গুটার মতো পায়ে পথে বের হয়ে আসছে দেখা যায়। আর দীর্ঘদিন এই সমস্যায় ভুগলে এই মাংসপিণ্ড একসময় পায়ুপথের বাইরেই সবসময় বের হয়ে থাকে। পাইলস রোগ সারাতে হলে প্রথমে যে বিষয়টি দূর করতে হবে সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য সমস্যা। পায়খানা যাতে নরম থাকে সেই জন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে এবং শাকসবজি খেতে হবে। এর পাশাপাশি প্রয়োজন হলে ওষুধ খেতে হবে। আর এই ধরনের পাইলস এবং কোষ্ঠকাঠিন্য সমস্যার জনপ্রিয় একটি ওষুধ হচ্ছে পাইলজি। পাইলজি ওষুধের মাধ্যমে পায়ের পথে রক্ত বন্ধ হয়ে যায় প্রথম কয়েকদিনের মধ্যেই, যা পরিপূর্ণভাবে ভালো হয়ে যায় আর কখনোই ফিরে আসে না। আপনার পাইলসের সমস্যা যদি অপারেশনের পর্যায়ে চলে না যায় তাহলে এই ওষুধ হতে পারে আপনার জন্য একটা আশীর্বাদ স্বরূপ। পায়ের পথে রক্তক্ষরণ চিকিৎসায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে এই ওষুধটি ব্যাপক কাজ করে থাকে। পাইলজি ওষুধটি বাজারে নিয়ে এসেছে গ্রিন ল্যাবরেটরিজ। এটি একটি ইউনানি মেডিসিন। রক্তক্ষরণরোধক এবং কুষ্ঠ পরিষ্কারক প্রতিটি পাইলজি ক্যাপসুলে আছে প্রধান প্রধান বিশেষ কার্যকরী ভেষজ উপাদান এবং অন্যান্য সহযোগী উপাদান, যা বাংলাদেশের জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী প্রস্তুতকৃত। পায়খানার সাথে রক্ত যাওয়ার সময় ও পায়খানা নরম করতে এটি কিভাবে সেবন করবেন সে বিষয়ে কথা বলা যাক। এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলা রোগীদের ক্ষেত্রে প্রযোজ্য। সেবন মাত্রা ও সেবন বিধিতে বলা রয়েছে 1 থেকে 2টি ক্যাপসুল দিনে 2 বার খাবার পর সেবন করতে হবে।
আপনার রোগের অবস্থার উপর নির্ভর করবে ওষুধ কতদিন খেতে হবে। এর ভালো দিক হচ্ছে এটি সম্পূর্ণ ভেষজ হওয়ায় এর উল্লেখযোগ্য কোনো প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারঅ্যাকশন নেই। তবে অবশ্যই খাওয়ার আগে একজন ডক্টরের সাক্ষাৎ পরামর্শ নেওয়া উচিত, কারণ তিনি রোগের শারীরিক অবস্থা দেখে ঔষধের সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারেন। পাইলজির এক বক্সে মোট 40টি ক্যাপসুল থাকে, যার মূল্য 360 টাকা। ওষুধ কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর অনলাইন ওষুধটি কিনতে চাইলে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অর্ডার করে নিতে পারেন। Pile g capsule সম্পর্কে আজকে ছিল এই পর্যন্তই। এই বিষয়ে আরও জানতে বা আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে মতামত করে জানাতে পারেন, আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্ত, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।